হ্যাঁ জল তো খেতেই হবে জল খেলাম না যেন মনে হচ্ছে অমৃত খেলাম কি মিষ্টি জলটা এটা বাড়িয়ে বললে ভাই তুমি কলে জল আবার মিষ্টি হয় নাকি হয় হয় বোন যাদের মন ভালো তাদের সবই মিষ্টি হয় বাড়িয়ে বলছো না তো তুমি আবার সত্যি বলছে বিশ্বাস করো আসলে সত্যি কথা বলতে কি জানো তো বোন কি বলো আসলে কথা হয়েছে বোন সৃষ্টিকর্তার কি লিলি খেলা বুঝা বড় মুশকিল এই পৃথিবীতে কত রকমের মেয়ে আছে এক একটা মেয়ের দুটো হাত দুটো চোখ দুটো কান একটা নাক একটা পুটকি সবই ঠিকই আছে মেয়েদের কিন্তু একটা জিনিসের কোনো ঠিক নাই সেটা কি ভাই সেটা হচ্ছে মেয়েদের মন এক একটা মেয়ের মন এক এক রকম যেন মনে হয় হরেক রকম এই যেমন যতই তোমাকে দেখি ততই নতুন লাগছে মনে হয় যে তোমার মতো ভালো মনের মেয়ে তোমার মতো সুন্দরী রূপসী আর কেউ আছে বলে আমার মনে হয় না আমিও তো বিয়ে করেছি আমারও তো ঘরে বউ আছে কিন্তু বাবারে বাবারে ট্যাঙ্গা ক্যাঙ্গদ মুখকে দিল্লি যেন মনে হয় কোন সুখ নাই জীবনে কোন শান্তি নাই যেন মনে হয় বুকের ভিতরে মরুভূমি চলছে চারিদিকে হাহাকার এমন মেয়েকে বিয়ে করেছি উঠতে বসতে অপমান আর সে কি অপমান অপমানে জ্বালায় মনে হয় বাস বাসতলাতে গিয়ে গলায় দড়ি দিয়ে মরি আবার এক এক সময় ভাবি মরে যাবো না মরলে হবে না দুনিয়াতে বেঁচেই থাকি লোটে ঘোটি যতদিন বাঁচি ভগবানের দিয়ে এই সুন্দর পৃথিবীতে যদি মরে যাই তাহলে তো সব শেষ হয়ে যাবে অপমান করছে করুক বেঁচে থাকি এই ভেবে বেঁচে আছে বোন কিন্তু কষ্টের পাহাড় জমে আছে বুকের ভিতরে তাই নাকি ভাই তোমার এতই কষ্ট শুধু কি কষ্ট বোন তার সাথে বুকের ভিতরটা চিরিং বিড়িং করে চিড়ি করে জ্বলে মা তাই তোমাকে ডাকার পর থেকে ভগবানকে মনে প্রাণে ডাকি যে ভগবান আমার এই বোনের মতো বউ কেন আমার জীবনে তুমি পাঠালো না তোমার মনটা যেন মনে হয় আসমানের কিনারায় থাকা এক ঝলমলে তারা সত্যি বোন তুমি তুলনাহীন তোমার মতো মেয়ে আর কেউ নেই আমার মৃত্যুর পর যদি দুবার আমার জন্ম মিলে তাহলে আমি তোমাকে খুঁজে বেড়াবো খ্যাপা কুকুরের মতো বউ করার

আজকে আমার বাড়ি ঘর থাকতেও নাই নাহলে তোমার বাড়ি দিয়ে রেখেছি আমি জল খেতাম বলো যে ডাল রয়েছে সে ডাল সবাই অপমান করে তাড়িয়ে দিতে চাইছে ভগবান আমার মৃত্যু দাও আমার আর বাঁচতে ভালো লাগছে না ঘরে একটা বউ আছে সে উঠতে বসতে প্রতি লাইক মেয়েদের মাথা ফুলিয়ে দেয় আবার নতুন করে এটা বোনের সন্ধান পেলাম মনে করলাম এখানে কিছু আৎসনে পাবো কিন্তু পর করে তাড়িয়ে দিতে চাইছি না আর বাজব না আমি এবারে যে চেনে গলা নেবো আমি আর বাজবই না ভালো থেকের বোন ভালো থেকে চলে গিয়েছি যদি আমার মৃত্যুর খবর বান তাই তাহলে এবার মরামূর্তে দেখেছি হ্যাঁ ভাই শুনলাম লাবণ আমারও পেঁচে ঠেকলাম আমাকে মরতে দাবুন সবাই যখন আমাকে পর করে দিতে চায় তখন আমি আর কাকে আপন মনে করে বেঁচে থাকবো আমাকে মৈরটাই দাবুন এই সমাজের মানুষের জন্য আজকে আমার বেহাল আমার হালে পানি নাই কই সমাজের মানুষের কথা বলো না তুমি তোমার ঘরে আশ্রয় দেবে কিনা সেটা বলো কদিন থাকবে বলে তুমি যত তাড়াতাড়ি সম্ভব থেকে পালাবো আর একটা কথা কখনো আমার দিকে খারাপ না তাকিয়ে দেখবে না কথা দাও

আল্লাহ আল্লাহ এ পার্বতীকার তুলনা নাই আল্লাহ যেমন তুমি সুখ দিতেও পারো তেমন দুঃখ দিতেও পারো আল্লাহ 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 গাই গাড়ি মেরে খাই হরিনামকে আনিল কুদাই মধুমাখা হরিনাম

সে মাঙ্গু কু মাঙ্গের ছোড়া কবে আমার মেয়েকে সুখ দিয়েছে আজকে মেয়েটার পেটে বাচ্চা সে বাড়িতে নাই কোপা দেখো বেটা এখন তুমি একটা কিছু করো হসপিটালে যাওয়ার ব্যবস্থা করো মরে গেলাম মা এখন একটা অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ডেকে আনার ব্যবস্থা করো তাড়াতাড়ি যাও ঠিক আছে লাউড়া যাচ্ছি মরে গেলাম মরে গেলাম খুব যন্ত্রণা করছে হ্যাঁ মা খুব যন্ত্রণা করছে মা মা আমার যে পেটে লাগে ছিড়ে গেছে মা আ আ হ্যাঁ মামা মা মা বীর মত তাই তো মনে হচ্ছে বাপ শোনা আমার আ মা তাই তো হচ্ছে না মা একটু ধৈর্য রাখবি টি একটু সাপোর্ট করবি টি কর তো শ্বশুর গাড়ি রাখতে গিয়েছে আচ্ছা বাচ্চা হয়ে যাবে না হ্যাঁ বাপ দেখি হসপিটালে ভর্তি করবো দেখি কবে বাচ্চা হয় দেখি আজকে হইতে পারে হইতে পারে আ একবার গাড়ি কত দূরে গো একটু ধৈর্য রাখবি একটু ধৈর্য রাখ পা ছেড়ে যাবে মিলে ফেরত ডাক্তার বাড়া বাবার তিনখানা পাড়ি বিক্রি করে আমাকে শিখিয়েছে আর বাচ্চার পা টেনে ছিড়ে যাবে বললে নাকি তাহলে ডাক্তার হওয়ার মানে কি হলো

মা আমোন করা পড়োন অব যেখানে কি না কিটি দেখলো গুলে গিয়ে নাই না মা तू বস আমি ডাক্তারের সাথে কতবার たら বলে দেখি ওরা কোন ছাড়পত্র দিবে হ্যাঁ মা আচ্ছা বেশ ঠিক আছে যাও আও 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 আও

আই পেয়েছি মরা মালটা মারা ওই ঘরে শুয়ে আছে একবার দেখি কাজ করতে পারি নাকি বড়া তো রাত্রি যাবো যদি ধরা পড়ে যায় কি হবে কেউ তো নাই বড়া বাড়িতে যাই হবে বনা যাই বড়া ও কি জিনিস বড়া হেভি লাগছে আ হে হুম